বলো।
বাবার নাম হেমায়েত।
এমায়েত।
হেমায়েত।
হেমায়েত।
হ্যাঁ, আমরা দুই ভাই বোন।
কোন
দুই ভাই বোন,
হ্যাঁ,
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম মালিক। আমার স্বামী ব্যবসা করে,
কিসের ব্যবসা?
ওই যে কাপড় চোপড়ের ব্যবসা।
কাপড় চোপড় ব্যবসা করে।
আচ্ছা,
হ্যাঁ,
বাহ, হ্যাঁ।
ওইখানের যে মেম্বার, তোমার যে গ্রামের মেম্বার, সে মেম্বারের নাম কি?
সে মেম্বারের নাম লতিফ মাস্টার।
আচ্ছা, সবাই এই ভিডিওটা শেয়ার করবে কিংবা যার যার আশেপাশে যেরকম আছে এইসব ঠিকানা অনুযায়ী তারা একটু খুঁজবে এবং ওকে ওর স্বজনদের পেতে সাহায্য করবে আর কি, আমরা এটাই আশা করি।
লতিফ মাস্টার।
আচ্ছা, আমরা যে মেয়েটাকে দেখছেন পারুলী ওর নাম, আমরা এই মেয়েটাকে আমরা দু হাজার ষোলো সালের ছাব্বিশ সাতাশে আগস্ট আমরা মানিকগঞ্জের পুকুরিয়া বাস স্ট্যান্ডে পাই। একজনের মাধ্যমে তথ্য পাই, তথ্য পাওয়ার পর তাকে এখানে আমরা পাই, পাওয়ার পর এখান থেকে আমরা উদ্ধার করি। উদ্ধার করে ঢাকায় নিয়ে যাই, ঢাকা জাতীয় মানসিক হাসপাতালে ভর্তি করাই। আর পাশাপাশি তাকে সার্বক্ষণিক দেখাশোনার জন্য একজন আয়া দিয়ে রাখি আর কি। তো একটা পর্যায়ে কিছুটা সুস্থ সুস্থ হওয়ার পর তাকে আমরা আদাবরে ওই আয়ার বাড়িতে রেখে দিই এবং দীর্ঘ ষোলো সতেরো মাস আমরা আমার তত্ত্বাবধানে ওই আয়ার কাছে রেখে দিয়ে দিয়েছিলাম এবং তার ভরণ পোষণ যা আছে সব আমি দায়িত্ব নিয়েছিলাম। একটা পর্যায়ে আমার যে ফ্রেন্ড এবং ফেসবুক ফ্রেন্ড রুমকি, সে আমাকে অফার দিল যে শামীম ভাই, এই মেয়েটাকে আমার বাবা মা, বৃদ্ধ বাবা মা আছে, তারা একাই থাকে, আমি এই মেয়েটাকে নিতে যাচ্ছি এবং আমার বাবা মার সাথে থাকবে। তো আমি রাজি হই। তারপর রুমকির কাছে দিয়ে দিই এই এই আর কি পারুলিকে। রুমকির বাড়িতে প্রায় ছয় ছয় বছর, দীর্ঘ ছয় বছর ছিল আর কি। তো ইন the মিনটা আমরা কিন্তু আবার manikganj থেকে দু হাজার ষোলো সালে যখন নিয়ে যাই ঢাকায়, তার চিকিৎসার পর কিন্তু তার কিছু তথ্য অনুযায়ী সে মাঝে মাঝে বলতো তার বাড়ি বরগুনা, তারপর মঠবাড়িয়া, এসব এলাকার কথা বলতো।
মঠবাড়িয়া।
তো সেই সূত্র ধরে কিন্তু আমি মঠবাড়িয়া এবং বরগুনাতে ওখানকার কিছু সাংবাদিক ভাই বোন এবং মমতাজ আপা, আবির ভাই, ওনাদেরকে নিয়ে তার তথ্য অনুযায়ী আমরা চষে বেড়াই বরগুনা এবং মঠবাড়িয়াতে, কিন্তু লাস্ট লাস্টে আমরা পাইনি, তার পরিবার খুঁজে পাইনি। পরবর্তীতে তো ওই রুমকির বাড়িতে ছিল। আর রিসেন্টলি আমরা সাজদা ফাউন্ডেশনের সাথে কথা বলি, কথা বলার পর তারা এগ্রি হয় যে তাদের ফাউন্ডেশনের একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টের আন্ডারে এই মেয়েটাকে রাখবে। সেই সুবাদে আমরা আজকে ঢাকা থেকে ইয়াকে নিয়ে আসছি, সরি সাভার থেকে পারুলিকে নিয়ে আসছি এখানে আজকে হ্যান্ড ওভার করার জন্য।
আপনারা যখন উদ্ধার করলেন তখন কি অবস্থা ছিল?
তখন তো তার জীর্ণ কাপড় চোপড়, ময়লা কাপড়, চুল জট বাঁধা যখন আমরা নিয়ে যাই, এবং একটা যাত্রী ছাউনিতেই সে রাত দিন চব্বিশ ঘন্টা ওখানে কাটাতো, ওখানে ছোটোখাটো একটা সংসারের মধ্যে ছিল। আজকে কিন্তু ওখানে দেখেও আসছি আমরা। আমরা manikganj এই সাজদা ফাউন্ডেশনে আসার আগে আমরা ওই তার স্মৃতিচারণের জন্য ওই জায়গাটা ঘুরে আসছি আমরা। তো তার অবস্থা খুব খারাপ ছিল ওই সময়। আমরা এই পর্যন্ত তো অনেকগুলো মানসিক ভারসাম্য নিয়ে কাজ কাজ করেছি, অলমোস্ট পঁয়ত্রিশ জন মানসিক রোগী নিয়ে কাজ করেছি। তার ভিতর সবগুলা পেশেন্টকে কিন্তু আমরা যার যার বাড়িতে পৌঁছে দিতে দিতে পেরেছি, কিন্তু শুধুমাত্র এই মেয়েটাকে আমরা এখনও পাইনি। তো আমরা চেষ্টা করব আবার নেক্সটে আমরা তার পরিবার খুঁজে বের করা। তার আরও কিছু তথ্য আমরা পেয়েছি রুমকির মাধ্যমে, যেহেতু রুমকির বাড়িতে ছিল দীর্ঘদিন, আমরা সেই অনুযায়ী আমরা আবার মঠবাড়িয়া বা ওই এলাকাতে গিয়ে আরও খোঁজাখুঁজি করে দেখবো তার বাড়িটা পাওয়া যায় কিনা। এবং আপনারা যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, আমরা আপনাদেরকে বলবো যে আপনারাও এটা প্রচার করেন যেন তার পরিবারটাকে খুঁজে পাওয়া যায় এবং তার পরিবারের কাছে আমরা হ্যান্ড ওভার করতে পারি,
তো এখন আমার বাবা মা দুজন একদম বিছানায় বলা চলে, খুবই বৃদ্ধ। এই জন্য আমরা চাচ্ছিলাম যে ওর আরেকটা ছায়া একটু ভালো কোনো জায়গায় আবার যদি রাখা যায়, কারণ ও আমাদের সাথে ছটা বছর থাকতে থাকতে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে গেছে। হ্যাঁ, তো যখন ও আমার মানে ওকে নিয়ে আসা তখন আমার মা কান্না করছে, আমি কান্না করছি। আমাদের একবার বলে যাবো না, আরেকবার বলে যাবো, আর আমরাও দিতে চাচ্ছি না, কিন্তু এখন যেহেতু আমরা অপারগ সেই ক্ষেত্রে আমাদের দিতেই হবে। এই জন্য আমরা যেহেতু এখানে একটা খোঁজ পেলাম, খোঁজ পাওয়ার পর আমরা এখানে শামীম ভাইয়ের সাথে আলোচনা করে পরে ওকে আমরা এখানে নিয়ে আসছি, এই আর কি।
মানে
তো ওর সাথে গল্পের সুবাদে আমি আরও কিছু তথ্য পেয়েছি, ওর বাবার নাম, মার নাম এক এক সময় এক একটা বলে, তারপর একই নাম যেটা বারবার বলছে যেটার সাথে মিল পেয়েছে ওইটাকে আমরা কাউন্ট করে রেখেছি, যে পরবর্তীতে হয়তো বা সেটা আমরা হ্যাঁ খোঁজার ব্যাপার হেল্প হবে।
বাড়ি খোঁজার ব্যাপারে হেল্প হবে।
আমরাও চাই যে স্বজনের কাছে যেন ফিরে যায়, আমাদের যারা আছে সবাই এই যে সংবাদের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে যারা দেখবে আশা করি সবাই হেল্প করবে, সবাই এই ভিডিওটা শেয়ার করবে কিংবা যার যার আশেপাশে যেরকম আছে এইসব ঠিকানা অনুযায়ী তারা একটু খুঁজবে এবং ওকে ওর স্বজনদের পেতে সাহায্য করবে আর কি। আমরা এটাই আশা করি।
রোল।
পারুল, বাড়ি কোথায়?
বাড়ি মঠবাড়িয়া।
মঠবাড়িয়া কি বরগুনা?
হ্যাঁ, বরগুনা।
আহ, ভাই বা বাবা কারোর নাম মনে আছে?
না না,
হুম,
বাবার নাম জানো? বাবার নাম বলো।
বাবার নাম হেমায়েত।
কি নিমাই?
এমায়েত।
হেমায়েত, হ্যাঁ।
হেমায়েত। আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন?
আচ্ছা, আর
কয় ভাই বোন?
তোমার কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
হ্যাঁ।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম মালেক।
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 এলাকার মালিক বলছে ভাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার ওই
তোমার হাজবেন্ড কি করে? তোমার স্বামী কি করে?
আমার স্বামী ব্যবসা করে,
কিসের ব্যবসা?
ওই যে কাপড় চোপড়ের ব্যবসা।
কাপড় চোপড় ব্যবসা করে।
আচ্ছা,
হ্যাঁ।
বাহ, ফাইন।
ওইখানের যে মেম্বার, তোমার যে গ্রামের মেম্বার, সে মেম্বারের নাম কি?
সে মেম্বারের নাম লতিফ মাস্টার।
আচ্ছা।
লতিফ মাস্টার।
হ্যাঁ।
আর কাকে চিনেন ওইখানে ওই এলাকার?
আর কাউকে চিনি না। হ, বাড়ি যাইতে ইচ্ছে করে, বাড়ি যাই।